নদিয়ার মহিলাদের আত্মবিশ্বাস ও ক্ষমতায়নের লক্ষ্যে অভিনব উদ্যোগ নিল বিজেপির নদিয়ার দক্ষিণ সাংগঠনিক জেলা। চাকদহের হুদা আদিবাসী গ্রাম ময়দানে নরেন্দ্র মহিলা ফুটবল কাপের সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভানেত্রী অপর্ণা নন্দী, স্থানীয় বিধায়ক সহ বিজেপি নেতৃত্ব। এদিনের এই টুর্নামেন্টে নদিয়ার চারটি বিধানসভা কেন্দ্র করে মহিলা ফুটবল দল অংশ নেয়। বিজয়ী ও বিজেতা দলকে ট্রফির পাশাপাশি আর্থিক পুরস্কার দেওয়ার কথা জানানো হয়। জেলা সভানেত্রী অপর্ণা নন্দী জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনা অনুসরণ করেই মহিলাদের খেলাধুলা ও আত্মবিশ্বাস বাড়াতে এই উদ্যোগ। এই ব্যতিক্রমী আয়োজনকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দা ও ক্রীড়াপ্রেমীরা।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি,
লম্বা ছবি নে, লম্বা ছবি নে।
মাতা কি, ভারত মাতা কি,
জয়।
ভারত মাতা কি, বন্দে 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 মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত। এবারে পুষ্পার্ঘ নিবেদন করবেন।